ল্যাবসমূহ জীবন বাঁচায় প্রতিপাদ্য নিয়ে বিশ্ব ল্যাবরেটরি দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। দুপুর বারোটায় নিপসমের সামনে থেকে মেডিকেল ল্যাবরেটরির টেকনোলজিস্ট কর্মকর্তা কর্মচারীরা র্যালি বের করেন। আলোচনা অনুষ্ঠানে অতিথিরা মানসম্মত স্বাস্থ্যসেবায় আধুনিক ল্যাবরেটরির গুরুত্ব তুলে ধরেন। সুরক্ষিত স্বাস্থ্যসেবা নিশ্চিতে চব্বিশ ঘন্টা ল্যাব সেবা চালুর পাশাপাশি দক্ষ জনবল নিয়োগের দাবি জানান আয়োজকরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Ziaul Islam, line director doctor Zainul Abedin Tito এবং ভাইরোলজিস্ট ডাক্তার ফাহমিদা খানম। আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা এই উদ্যোগে সক্রিয় ভূমিকার আহ্বান জানান।
ল্যাবরেটরি সার্ভিস চালু করা গেলে, রোগ নির্ণয় ডিপার্টমেন্ট তিন শিফটে চালু রাখা গেলে, যথেষ্ট পরিমাণ টেকনোলজিস্ট পদ সৃষ্টি করে নিয়োগের আওতায় আনা গেলে সাধারণ মানুষ বেসরকারি সেক্টরে যেখানে আড়াইশো টাকা দিয়ে টেস্ট করতে হয়, সেই একই টেস্ট মাত্র পঞ্চাশ টাকা দিয়ে সরকারি হাসপাতালে করতে পারে। শুধুমাত্র টেকনোলজিস্ট নিয়োগ করার মধ্য দিয়ে এই সহজ সেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।